সোহেল আবুল কালাম আব্দুল কাদের জিলানী পুরস্কার বিতরণী তথা জ্ঞান।
দুই হাজার পঁচিশ সিজন টুর যে আলী আজম স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে এবং আজকে ফাইনাল খেলা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে এবং এই খেলায় দাগনভূঞা উপজেলা চ্যাম্পিয়ন হয়েছেন, সোনাগাজী উপজেলা রানার্স আপ হয়েছেন। উভয় দল খুবই সুন্দর নৈপুণ্য খেলা উপহার দিয়েছেন। তা আমি বিশেষ করে আজকের এই মঞ্চে উপস্থিত ফুলগাজী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ফেনী ক্রিকেটের অনূর্ধ্ব ষোলো প্রচার সম্মানিত রিয়াজউদ্দিন, মঞ্চে উপস্থিত দরবারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সম্পাদক এবং বাজার কমিটির সদস্য সচিব এবং ক্রীড়া সংস্থার সদস্য এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং যারা এই খেলাটাকে স্পন্সর করেছেন এবং যে প্রত্যাশা ক্লাব এই খেলাটা শুরু থেকে এ পর্যন্ত সমাপ্ত করান পর্যন্ত যে আপ্রাণ চেষ্টা করেছেন এবং এই খেলাতে কোনো অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয় নাই, আমি সেই জন্য এই খেলার সাথে সংশ্লিষ্ট সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলগাজী উপজেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকে যে দুইটা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছেন দাগনভূঞা উপজেলা এবং সোনাগাজী উপজেলাকেও আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলগাজী উপজেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। তো আমি সবাইকে আরও যারা যেসব টিম যেসব উপজেলা অংশগ্রহণ করেছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে।
দাগনভূঞা, ছাগলনাইয়া আর ফেনী সদর, আসলে এই তিনটে টিম নিয়েই আমাদের কিন্তু ফেনী জেলা টিম হয় বা আমাদের এইজ গ্রুপ বয়স ভিত্তিক ক্রিকেট জেলা দল এই তিন তিন উপজেলার প্লেয়ারই বেশি থাকে। তো এটাকে আমি সবসময় ক্রিকেটের উর্বরভূমি বলি। দাগনভূঞা, ছাগলনাইয়া, ফেনীতে বাদ দিলে যেহেতু ফেনীতে সুযোগ সুবিধা বেশি, দাগনভূঞা ছাগলনাইয়াতে অনেক প্লেয়ারই আসে। যাক, আমার আর বেশি কিছু বলার নাই। এখানে আসলে পুরস্কার বিতরণের এই অনুষ্ঠান, এখানে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বিজয়ী দল, বিজয়ী দল দুজনকেই, যারা ভালো খেলে চ্যাম্পিয়ন হয়েছে, দাগনভূঞা উপজেলা চ্যাম্পিয়ন হয়েছে। আর রানার আপ দাগন সোনাগাজীকেও আমি ধন্যবাদ দিতে চাই, ওরাও নিশ্চয়ই ভালো খেলে, ওরা সদরকে হারিয়ে ফাইনালে উঠেছে, মানে ভালো টিমকে হারিয়ে, যেখান থেকে সাইফুদ্দিনও খেলছে, যে আমি শুনছি, আমি দেখিনি আসলে, যে ওদেরকে হারিয়ে ওরা ফাইনালে উঠছে। সবাইকে ধন্যবাদ।
আর হইল রানার্স আপ সোনাগাজী। তো প্রিয় দর্শক এবং সবাই মিলে এই খেলাটা উপভোগ করেছে এবং এই খেলাটা সুন্দরভাবে শেষ করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিষয়, আজকে জেলা জেলা কোচার এখানে উপস্থিত আছে। সামনে যে সামনেও যে ফেনীতে বড় ধরনের কোনো ক্রিকেট টিম ঘোষণা করলে যাতে আমাদের মুন্সিয়ারের খেলাটা এখনকার মতো করে এখানে নিয়ে আসা যায়, তাহলে আমরা আরো দামদুম করে সবাই এই উপজেলার সবাই আমরা আমরা এখানে খেলা উপভোগ করতে পারবো।
ফিল্ডার জাহিদ রাকিবের তার প্রবাসী বাবু ভাইয়ের তুলে দিবেন আব্দুল ওয়াহাব বাবুল ভাইয়াকে ফেনী তুলে দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের ফেনী উপজেলা ভিত্তিক একটা ক্রিকেট টুর্নামেন্ট। এটা আমরা প্রতি বছর করার প্ল্যানে এবছর শুরু করছি, ফেনী জেলা ক্রিকেট লীগ। আর ছয়টা উপজেলা মিলে টুর্নামেন্টটি হবে, প্রতি বছর হবে। তো আমাদের ফেনীতে আসলে কোনো টুর্নামেন্ট বা কোনো কিছু হচ্ছিল না এই টাইপের। বাংলাদেশের প্রত্যন্ত উপজেলা, প্রত্যেকটা জেলাতে এই যে উপজেলা টুর্নামেন্টটা হয়, একমাত্র আমাদের ফেনী জেলাতে হয় না। তো এটা আমরা প্রথমবারের মতো এটা শুরু করছি। ইনশাআল্লাহ আমরা প্রতি বছর এটা অব্যাহত রাখবো এবং উপজেলার আনাচে কানাচে বিভিন্ন রকমের প্লেয়ার যারা আছে, যারা সুযোগ পায় না, যারা যে ভালো খেলে সেটা অনেকে জানে না, তাদেরকে উপরে ওঠার জন্য সবচেয়ে বড় প্ল্যাটফর্ম তৈরি করে দিব আমরা এখানে। ইনশাআল্লাহ আমরা এখন থেকে এবারই আমাদের আয়োজক ছিল ফুলগাজী, নেক্সট বার আমাদের সদর থাকবে অথবা সোনাগাজী বা অন্য একটা উপজেলা যেটা থাকবে, প্রতি বছর একজন একজন করে এটা আয়োজন করবে। তো ইনশাআল্লাহ আমরা আগামী বছর থেকে এটা আরো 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 বড় পরিসরে করবো। এই বছর একটু আমাদের সময় স্বল্পতা একটু কম হয়ে গেছে। আর এবারে আমাদের যারা আয়োজক ছিল ফুলগাজী, তারা অত্যন্ত সুন্দর মতে মাত্র পাঁচ দিনের ভিতরে টুর্নামেন্টটা শেষ করছে। আর ঈদের পরে মাঠের অবস্থা খুব খারাপ ছিল, গরু বাঁধা ছিল, তারা মাঠটাকে যেভাবে রেডি করে টুর্নামেন্টটা করছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের ফেনী জেলা ক্রিকেট লিগের পক্ষ থেকে।
আসলে আমার অনুভূতিটা খুব ভালো লাগতেছে। আসলে ভাষা বোঝাতে পারতেছি না আমার অনুভূতিটা। আসলে আমি ছুটিতে আসছি অল্প কিছুদিনে, মানে জেলা থেকে আসলে ইমনকে বলার পর ইমন যখন আমাকে দায়িত্ব দিল, আমরা একসাথে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি যে মানে টুর্নামেন্টটা সুন্দর হওয়ার জন্য, আমাদের প্রস্তাবটা রাখার জন্য ফুলগাজী উপজেলার ভিতরে।
একটা টুর্নামেন্ট সম্পূর্ণ হলে যেটা ভাষা প্রকাশ করার মতো না। এই টুর্নামেন্টের পিছনে আমাদের এই মুন্সিরহাট এবং ফুলগাজীবাসী অনেক শ্রম ছিল, বিশেষ করে নবী ভাই সহ মেজো ভাই আরও অন্যান্য যারা আছে, যাদের আরেক ভুঁইয়া সহ অন্যান্য সবাই মাঠের পিছনে অক্লান্ত পরিশ্রম করেছে। গরুবাজার পর থেকেই মাঠের অবস্থা কিন্তু একদম খারাপ ছিল। এভাবে এই মাঠটা সংস্কার করার পিছনে আমাদের এই যে মুন্সিরহাট এবং ফুলগাজীবাসী যেভাবে অক্লান্ত শ্রম দিয়ে টুর্নামেন্টটা সফল করেছে, সবার কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আমরা চেষ্টা করছি এই ফেনী জেলার ক্রিকেট টুর্নামেন্ট সিজন টু শেষ করার জন্য, সাকসেসভাবে সফল হয়েছি। আমরা চেষ্টা করছি যে এটা সফল করার জন্য। তারপর আমরা যেভাবে সফল করতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদের যে ভলান্টিয়ার বা যে আমাদের কমিটির যে সদস্য জন আছে, সবার পরিশ্রমে সবার পরিশ্রমে আমরা তার সফল করতে পারছি।